নমস্কার, আজকে আমরা এই ভিডিওতে জানাবো গণেশ রুদ্রাক্ষ কি এবং তার উপকারিতা কি। যে কোনো কাজে সফলতা লাভের জন্য আমরা সবসময় সিদ্ধিদাতা গণেশ বা বিঘ্ন বিনাশক গণেশের আশীর্বাদ অবশ্যই প্রয়োজন। তো এই গণেশ রুদ্রাক্ষ ব্যবহার করলে যে যে উপকারগুলো পাওয়া যায়, লেখাপড়ায় উন্নতি, উচ্চশিক্ষায় বাধা কাটানোর জন্য বা ব্যবসা ক্ষেত্রে উন্নতির জন্য গণেশ রুদ্রাক্ষ খুবই উপকারী। অনেকের স্মৃতিশক্তি কম বা পরিশ্রম অনুযায়ী রেজাল্ট হচ্ছে না, বা অনেক সময় দেখা যায় যে মানুষের উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য কিন্তু এই গণেশ রুদ্রাক্ষ খুবই উপকারী। বারবার উচ্চশিক্ষা দিচ্ছে কিন্তু উচ্চশিক্ষায় বাধা আসছে, সেক্ষেত্রেও কিন্তু গণেশ রুদ্রাক্ষ পড়লে উপকার পাওয়া যায়। বর্তমান সমাজে শিক্ষাক্ষেত্রে সফলতা আসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় চাকরি পাওয়ার মধ্য দিয়ে। যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার ফেল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গণেশ রুদ্রাক্ষ পড়লে অবশ্যই উপকার পাওয়া যায়। এই সুরূপী গণেশ রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি বুধের কাজ করে। বুধ কিন্তু আমাদের স্মৃতিশক্তি বাড়ায়। তাই পৃথিবীর যে কোনো কাজই আমরা করি না কেন, যে কোনো কাজে সফলতা লাভের জন্য অবশ্যই গণেশজির আশীর্বাদ প্রয়োজন। কিন্তু গণেশজির এই আশীর্বাদের ফলই হলো কিন্তু এই গণেশ রুদ্রাক্ষ। যদি আমরা কোনো ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে চাই বা ব্যবসায় বারবার লস হচ্ছে তার থেকে যদি মুক্তি পেতে চাই, সেক্ষেত্রে কিন্তু গণেশ রুদ্রাক্ষ পড়া অবশ্যই প্রয়োজন। গণেশ রুদ্রাক্ষ পড়তে হবে এবং সঙ্গে গণেশজির বীজ মন্ত্র 108 বার প্রতিদিন জপ করতে হবে। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, এই মন্ত্র 108 বার জপ করুন আর গণেশ রুদ্রাক্ষ পড়ুন। শিক্ষা, ব্যবসা এবং যে কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য কিন্তু এই গণেশ রুদ্রাক্ষ খুবই উপকারী। নমস্কার।